আমরা সবাই মিলে একটি পরিবার, একটি বাগান, আর আমাদের এই বাগানের মধ্যে ফুলের কলি হলো আমাদের শিশুরা। এই শিশুদেরকে যদি পরিচর্যা করার মধ্য দিয়ে তাদেরকে ফুল হিসাবে ফোটাতে পারি, তাদেরকে যদি আদর্শিক মানুষ হিসেবে তৈরি করতে পারি, তাহলেই আমাদের এই বাগানের সার্থক হবে, ফুল বাগান সুবাসিত হবে। আগামী দিনের এই বাংলাদেশকে যদি সুন্দর নতুন বাংলাদেশ, আদর্শিক বাংলাদেশ, একটি রোল মডেলের বাংলাদেশ হিসেবে গড়তে চাই, তাহলে আমাদেরকে শ্রম সময় দিতে হবে আজকের এই শিশুদের পেছনে। কিডস ক্রিয়েশন পরিবারকে আবারও ধন্যবাদ জানাবো, তারা আমাদের শিশুদের নিয়ে, শিশু কিশোরদের নিয়ে যে সুন্দর আয়োজনগুলো ধারাবাহিকভাবে করে যাচ্ছে, তারই একটি আয়োজন হলো আজকের এই আয়োজন। আগামী দিনে এই আয়োজনগুলো আরও বেশি শানিত হবে, ধারাবাহিকভাবে তারা আমাদের শিশু কিশোরদের নিয়ে কাজ করবে। এই দেশ মাটি মানুষের জন্য শিশুদেরকে ফুল হিসাবে তৈরি করবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই প্রোগ্রামের জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, কিডস ক্রিয়েশন টেলিভিশন জিন্দাবাদ।
For more update.